প্রতিদিনের মতো আজও বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে চিকিৎসকেরা আন্দোলনে বসলেন। রাখি বন্ধন উৎসবেই এই রাখিতে উঠল ঝড়, জাস্টিস ফর আরজিকর বলে স্লোগান। এই রাখিতেই উঠল ঝড়, জাস্টিস ফর আরজিকরের এই স্লোগানকে সামনে রেখে সোমবার জরুরি বিভাগের সামনে রাখি বন্ধন উৎসব পালন করল আন্দোলনরত চিকিৎসকেরা। এদিন রোগীর আত্মীয় স্বজন থেকে শুরু করে হাসপাতালের কর্মীদের হাতে রাখি পরিয়ে দিলেন মহিলা চিকিৎসকেরা। টানা 10 দিন ধরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের খুনের ঘটনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করছে। তার মাঝেই এদিন রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করল চিকিৎসকেরা। চিকিৎসকেরা জানান, 2024-এর এই রাখি বন্ধন ইতিহাসের পাতা স্বর্ণ অক্ষরের লেখা থাকবে।
দুই গ্যালারি এক স্বর, জাস্টিস ফর আরজিকর। দুই গ্যালারি এক স্বর, দুই গ্যালারি এক স্বর, ইলিশ চিংড়ি এক স্বর, ইলিশ চিংড়ি এক স্বর। এই গ্যালারি, দুই গ্যালারি উঠল ঝড়। এই we want, we want.